পটাশপুরে প্রচারে ঝড় তুললেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী প্রচারে ঝড় তুললেন। প্রথমে পটাশপুরের শিখোতা গ্রাম শিবালয় মন্দির ও মনসা মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। তারপর কয়েকশো বাইক নিয়ে মিছিল দিয়ে প্রার্থী সৌমেন্দু অধিকারী পরশুরামপুরে একটি শিবালয় মন্দিরে পুজো দেন। তারপর পটাশপুরের বিজেপি ও তিন নম্বর মণ্ডলের কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক আলোচনা করেন সৌমেন্দুবাবু। তারপর বিজেপি পটাশপুর চার নম্বর মণ্ডলের আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের ব্রজকিশোরপুরে সভা হয়।
ভোট প্রচারে এলেন, কি বলবেন, মানুষের কতটা সাড়া পেলেন?
না, আমরা মূলত সাংগঠনিক বৈঠক করছি। প্রতাপ দিঘিতে এরপরে জনসংযোগ আছে, পটাশপুর অঞ্চলে বৈঠক হয়েছে, তারপরে এখন আমাদের সাউথ খণ্ডের সাংগঠনিক বৈঠক, এরপরে আমরা যাব প্রতাপ দিঘিতে জনসংযোগের কর্মসূচি আছে এবং তারপরে সাংগঠনিক বৈঠক আছে। ভালো হচ্ছে, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ আবেগ আছে মানুষের। মোদিজির নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রে বিজেপি সরকার এবং তার সঙ্গে কাঁথি লোকসভা মোদিজিকে উপহার দেওয়া, দুই মিলে।
বলছি লাখি গ্রাম পঞ্চায়েতে খেজুরিতে উদাখালী বুথে দশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল।
না, আমার কাছে কোনো খবর নেই এরকম।
গত দুদিনেও পটাশপুরে অনেকগুলি পরিবার তৃণমূলে।
দেখুন, পটাশপুরে দু হাজার একুশের পর থেকে যা জয়নিং এখানকার বিধায়কের নেতৃত্বে তারা করিয়েছেন, তা তো অস্তিত্ব থাকার কথা না ভারতীয় জনতা পার্টি। এত দৌড়াচ্ছেন কেন তাহলে পটাশপুর নিয়ে, এত চিন্তা কিসের?
উত্তম বারিক
তৃণমূলের লোকদেরই কিছু কিছু করে আবার জয়েন করানো হচ্ছে, দেখানো হচ্ছে, আমাদের দল থেকে কেউ যাচ্ছেন না।
উত্তম বারিক তিনি যে জানাচ্ছেন যেটা যে এই পটাশপুর থেকে পনেরো হাজারের থেকেও বেশি ভোটে জিতবে।
আমার শুভকামনা রইল তার জন্য, তিনি চেষ্টা করুন, লড়ে যান, আমরা আমাদের কাজ করি। বিচার তো জনগণ করবে, শেষ রায় তো জনগণ দেবেন, চার চার তারিখ জানতে পারবেন। এত আগে থেকে এত মার্জিন, পটাশপুর পনেরো হাজার, লোকসভা মিলে দু লাখ, আর পটাশপুর যদি পনেরো হাজার হয় তাহলে লোকসভা দু লাখের হিসাব মিলছে না তো, বুঝলেন না? ওই যে ওই ওটা চার তারিখের জন্য তোলা থাক, আমি এগুলোর কাউন্টার করবো না।
এবারেও কি সেই
আমরা আশা করছি তো আমরা লোকসভার গত লোকসভা এবং বিধানসভা নিরিখে আমরা ভালো রেজাল্ট করতে পারবো, কেন পঞ্চায়েতে আমরা ভালো রেজাল্ট করতে পারিনি বিভিন্ন রকমের সন্ত্রাসের পরিপ্রেক্ষিতে থাকার জন্য। আশা করি সেই প্রতিকূল পরিবেশটা পের পের করে আমরা লোকসভা ভোটে শুভেন্দু অধিকারীকে ভালো অঙ্কের লিড দিতে পারবো।
প্রার্থী সৌমেন্দু অধিকারী ভোট প্রচারে এলেন, কি বলবেন, এখানে এসে কি কি কর্মসূচি করলেন আজকে?
আজকে আমাদের আঞ্চলিক প্রোগ্রাম কর্মী সভা ছিল, তাতে কর্মী সভাকে যেন সমাবেশের রূপ নিয়েছে। আইনি পারমিশন না থাকা সত্ত্বেও মানুষের যে ঢল, এখান থেকে আমি নিশ্চিত যে আমাদের প্রার্থী এই পটাশপুর পাঁচ নম্বর অঞ্চল থেকে একটা ব্যাপক ব্যবধানে জয়লাভ করবেন।
প্রথম কোথায় কর্মসূচি পালন নিলেন?
ওনার আজকে পরশুরামপুরেই আমরা আমাদের কর্মসূচি শুরু করলাম, পরে আমরা আবার বসে বিভিন্ন জায়গায় কর্মসূচিগুলো রূপায়ণ করব।
জেতার পক্ষে আপনার কি আশা করছেন?
আমরা আশাবাদী পঞ্চায়েতেও আমরা ক্ষমতায় চলে আসতাম। একটু টেকনিক্যাল ভুল এবং আমাদের একটু নিজেদের মধ্যে আরও উৎসাহ উদ্দীপনা দরকার ছিল, আত্মবিশ্বাসী আমরা হয়ে গেছিলাম, যে কারণে আমরা পঞ্চায়েতে দখল করতে পারিনি সত্যি, কিন্তু চল্লিশ বছর প্রধান আমাদের প্রতীকে দাঁড়িয়ে দুর্গাশঙ্কর পাল জয়লাভ করে এবং আরও আমরা তিনজন অর্থাৎ লক্ষ্মী মুনিয়ান, অতনু জানা, রুমা গায়েন জয়লাভ করে আমাদেরকে আরও বেশি আত্মবিশ্বাসী করেছে যে আমরা পটাশপুর থেকে সৌমেন্দুবাবুকে প্রায় দু হাজার ভোট লিড দেব।
তৃণমূল দাবি করছে যে পনেরো হাজার ভোটে এখানে আহ, তৃণমূল আহ, জয়লাভ করবে, মানে তারা লিড।
ওনারা শাসক দলে আছেন, ওনারা বিভিন্ন লোভ লালসা দেখিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, ধর্ম সুরসুরি দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন। আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে করি মোদিজির যে বিকাশ সমস্ত মানুষের কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে পৌঁছে গেছে। এটা মোদিজির ভোট, লোকসভার ভোট। আর শিশিরবাবু রূপায়ণের কারিগর ছিলেন পটাশপুরে, তারই পুত্র সৌমেন্দুবাবু দাঁড়িয়েছেন, ওদের জয় আমাদের সুনিশ্চিত। যারা আজকে তৃণমূলে হয়ে আছেন হয়তো ওনারাও এই পটাশপুর উন্নয়নের স্বার্থে সৌমেন্দুবাবুকে ভোট দেবেন।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত পট্টনায়ক, আমি পটাশপুর তিন মণ্ডলের সভাপতি।
ডেজিগনেশন আপনার?